ঈসা আলাইহিস সালাম এই দুনিয়ায় আসবেন, দাজ্জালকে হত্যা করবেন, আর আল্লাহর রাসূল যেই দ্বীন রেখে গেছেন এই দ্বীনের তিনি প্রচার প্রসার করবেন। এতটা উনি দ্বীন প্রচার করবেন, ওনার সময় গোটা পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ ইসলাম পৌঁছায়া দিবে। তাহলে ঈসা আলাইহিস সালাম আসা এটা নতুন কোন নবীর আগমন নয়, বরং এটা ওনার পুনরাগমন। এজন্য যারা এই কথা বলে যে নবীজির পরে ঈসা আলাইহিস সালাম পুনরায় আসবেন, উনি তো নবী, কিন্তু আসবেন ঠিক, এটা তো ওনার পুনরাগমন। এজন্য নবীজির পরে নতুন করে নবী হিসাবে আসছেন এটা বলার সুযোগ নাই। তাহলে এক নাম্বার, আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীন পূর্ণতার ঘোষণা দিয়েছেন। সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের জন্য আমার নিয়ামত সমূহ পূর্ণ করে দিলাম। তার মানে নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা নিয়ামত পূর্ণতার ঘোষণা দিয়েছেন। আর এই দুইটা বিষয় পাশাপাশি শরীয়ত আর নিয়ামত বলে, পরিপূর্ণ শরীয়ত যখন মানুষ মানবে তখনই কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ নিয়ামত মানুষ ভোগ করতে পারবে। আমরা যতটুকু ইসলাম মানব, যতটুকু দ্বীন মানব, যতটুকু শরীয়ত মানব, ওই পরিমাণ নিয়ামত পাব। আমি যদি পরিপূর্ণ দ্বীন মানি, আল্লাহ আমাকে পরিপূর্ণ নিয়ামত দিবেন। আমরা যদি পরিপূর্ণ দ্বীন মানি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমরা পরিপূর্ণ নিয়ামত পাবো ইনশাআল্লাহ। আখিরুজ জামানে, একেবারে শেষ জামানায় যখন পৃথিবীর আনাচে কানাচে ইসলাম পৌঁছায়া যাবে, পরিস্থিতি এমন হবে দুনিয়াতে কোনো গরিব মানুষ থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াকসুরা ফীকুমুল মালু ফায়াফিদু, যতক্ষণ না মানুষের সম্পদ উপচিয়ে না পড়বে। গোটা পৃথিবীর মানুষ শেষ জামানায় ঈসা আলাইহিস সালামের সময় সবাই ইমানদার হয়ে যাবে। গোটা পৃথিবীতে একজনও বেঈমান থাকবে না। যারা ইমানদার থাকবে এদের অন্তরে কোনো নেফাকি থাকবে না। যেমন আমাদের সমাজে অনেকে আছে মৌখিকভাবে ইমানদার দাবি করে, কিন্তু অন্তরে নেফাকি আর মুনাফিকি ভরা আছে না নাই? ওই জামানায় একজন ইমানদার এমন থাকবে না যে সে মুখে বলে আমি ইমানদার আর অন্তরে তার নেফাকি, এমন থাকবে না। ওই জামানায় কি হবে? আল্লাহ তাআলা আসমান জমিনের বরকতের দরজা খুলে দিবে। এত পরিমাণ আল্লাহর বরকত আসবে, নেয়ামত আসবে, মানুষ এতটা সমৃদ্ধশালী হবে, এতটা সম্পদওয়ালা হবে, মানুষের মন চাইবে যে আমি যদি একটু দান সদকা করতে পারতাম। কিন্তু আফসোস, গোটা পৃথিবী খুঁজে সদকা নেওয়ার মতো, দান নেওয়ার মতো একজন লোকও খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ।
তাহলে আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ণতার ঘোষণা দিয়েছেন দ্বীনের, দুই নাম্বার পূর্ণতা ঘোষণা দিয়েছেন নিয়ামতের, তিন নাম্বার আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা উত্তম চরিত্রের পরিপূর্ণতা ঘোষণা দিয়েছেন। আমার আপনার নবীর চরিত্র হলো পরিপূর্ণ উত্তম চরিত্র। আমার আপনার নবীর আগে সব নবী উত্তম চরিত্রওয়ালা নবী, কোনো সন্দেহ নাই, কিন্তু আমার আপনার নবী হলেন উত্তম চরিত্রে পরিপূর্ণতা দান করনেওয়ালা নবী।